ও, আপনি তেল পাটির লোক নাকি এটা?
ভাই, আপনি যদি আমার সামনে পড়েন, দেখা গেলো আপনার কিন্তু কট দিয়ে দেবো ডাইরেক্ট।
তা রোস্টার মতন কাজ করবেন তো আপনার কি না ঠাবাই ছেড়ে দেবো নাকি?
আমি যে আপনার এখানে আসবো, তার তেল কোনটা নিয়ে আসবো, সরিষার তেলটা না নাকি নারকেলের তেল? গাইজ, আজকে প্র্যাঙ্ক হতে যাচ্ছে সাতক্ষীরা জেলার টপ রোস্টার, ঠিক আছে, ড্যানিশ লিটন। আজকে সে তো সবাইকে রোস্ট করে, ঠিক আছে, আর আমি তাকে আজকে প্র্যাঙ্কের মাধ্যমে রোস্ট করে দেবো একদম পুরো। ধরেন আমি সেটা বললাম না, ঠিক আছে? তো ফোন দেওয়া যাক তার কাছে, নাকি ভাই?
হ্যাঁ, দেন।
কি বলেন?
ফোন দেন।
দিলা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। কে বলছেন?
আমি পুরুষ আক্তার মহিলা বলছিলাম, না সরি, মহিলা আক্তার পুরুষ বলছিলাম।
মানে?
ওই যে কে বলছেন তাই বললাম। আচ্ছা, সে যাই হোক, এখন কথা হচ্ছে ভাই এটা যে ভাই আপনি যে আমার রোস্ট টোস্ট করতেছেন এসবগুলো তো ঠিক না ভাই। আপনি তো এনি টাইম মনে করেন কট খেয়ে যাবেন তো।
আপনার আইডির নাম কি ভাই?
আইডির নাম যাই হোক, আপনি আমার এনে রোস্ট করেছেন ভাই।
তা রোস্টার মতন কাজ করবেন তো আপনার কি না ঠাবাই ছেড়ে দেবো নাকি? ওইসব বাদ দিয়ে আসেন, সাতক্ষীরা সদরে চলে আসেন, এসে পুড়াই পুড়াই দেখা করেন।
ভাই, আমার বাসাই তো আপনার ওই স্টেডিয়ামের পাশে।
ও, তাহলে শিগগির চলে আসেন, এখনই চলে আসেন, এসে ভালোভাবে একটা ভিডিও করেন, করলে আপনার ভিডিও ডিলিট করে দিবানি ভাই। এইসব ঠাবাঠাবি বাদ দেন।
তা বলছি ভাই, আমি যে আপনার এখানে আসবো, তা তেল কোনটা নিয়ে আসবো, সরিষার তেলটা না নাকি নারকেলের তেল?
ও, আপনি তেল পাটির লোক নাকি? তা ঠিক আছে ভাই, ওই তেল আমার যা লাগবে না ভাই, আপনি ওই মল বেচেন ভাই, বাসে বাসে তেল কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট করে বেচি দেন, তাও ভালো।
না ভাই, তা আপনি এই যে আমার নে রোস্ট করলেন, এটা তো ঠিক না ভাই। আপনি একটু ভদ্রভাবে রোস্ট করবেন, আমার নে ভালো কথা বলবেন। আমি তো
ঠাপাই ওরা ব্যাংক বানাই ফেলিচ্ছি, মন্ত্রী মিনিস্টার কারোর ঠাপাই ভাই এ করতে পারতেছি না।
ভাই, ঠাপ তো আমরাও দিতে পারি ভাই, আমাদের বাড়ি তো আর উগান্ডায় না।
দেন, ঠাপ দেন, তাই দেখতে তাই থেকে ঠাপ শুরু করে দেন।
না, আমরা তো ভাই, আমরা তো আসলে ভাই ওরকম, আমরা তো আর রোস্ট মোস্ট করিনি। কারণ আপনারা রোস্ট করতেছেন, অন্তত আমার দিকে তো একটু খেয়াল করবেন।
করেন তো হচ্ছে গিয়ে বড় ব্যবসা, তা রোস্ট করবেন কোথাতে বলেন দিনি?
ভাই, বিয়ে কি করাই দেবেন নাকি? রাত্রে আসবো?
ভাই, আপনার সাথে ভাই এত কথা বলার সময় নেই ভাই, রাখেন। মানুষ
ভাই, ভাই, ওয়েট, ওয়েট, আপনি তো কেটে দিলে হবে না ভাই। এ কি, মানে আপনি ভয় পাচ্ছেন নাকি মিয়া? বুঝলাম না।
আপনার বাসা কই বললেন যেন?
আমার বাসা উগান্ডায়।
ওই মিয়া। এ ভাই রাখেন ভাই, আল্লাহ হাফেজ।
আমি বলি ভাই শোনেন, আপনি ভাই নেক্সট টাইম রোস্ট মোস্ট আপনি আসতে আসলে ভাই বলি, আপনি কিন্তু এমনি অনেকের টার্গেটে পড়ে গেছেন, রোস্ট মোস্ট করা ছেড়ে দেন। এনি টাইম ভাই আপনি যদি আমার সামনে পড়েন দেখা গেলো আপনার কিন্তু কট দিয়ে দেবো ডাইরেক্ট।
আচ্ছা দেখা যাবে, সমস্যা নেই।
তবে আরেকটা জায়গায় আপনার ওই খুব বিষয়টা ভাল লেগেছে, সেটা হচ্ছে আপনার ওই শুনলাম নাকি আপনার 10K follower ডান হয়ে গেছে। তা ভাই কন্ডারিশন।
ঠিক বেরিয়েছে ভাই, আপনি কিরা বলেন দিন ভাই একটু নাম্বার দেও তো বিপদে পড়েছি দেখতেছি।
আমি এতিম মোহাম্মদ রায়হান ওরফে মা বাপ জীবিত,
মানে
আমার নাম, আমার পরিচয়,
এ ভাই ফ্রেন্ডরা হলি ভাই বল, আর না হলি ভাই রাখ, আমি ঘুমানোর সময় ঝামেলা করিস নে ভাই, থাক।
আমার কাজ তো এটাই। আমি সবসময় মানুষের ঘুমের ভিতরে, তারপরে স্বপ্নের ভিতরে, না স্বপ্নের ভিতরে যাওয়া যাবে না, সমস্যা।
এই থাক, আর কিছু বললাম না।
লিটন, আমি রায়হান বলছিলাম কলারো থেকে।
গায়ন বলতে ওই কেটিএস রান ভাই?
রায়হান, রায়হান কেটিএস না জিটিএস।
ও সরি, জিটিএস রান ভাই।
তুমি এখনো রোস্ট করতে চাও মিয়া?
ও ভাই এবার চিনতে পারিছি ভাই, বলেন কি খবর?
কি অবস্থা তোমার? এই বিশেষ করে আজকে তোমার এই যে 10K follower ডান হইস তো, এই হিসাব করে মনে করো আজকে চেষ্টা করলাম যে এতদিন তো তুমি রোস্ট করিয়েছো সবাই, তা আমি প্র্যাঙ্কের মাধ্যমে আজকে তোমার রোস্ট করিয়ে দিই।
জি। এই ক্ষতি করিছে, এইসব করেন না ভাই, সব শুনলেই পাওয়া হয়ে যাবে না।
তা আসলে লিটন তোমার ভিডিও গুলা কিন্তু অনেক সুন্দর আছে, ঠিক আছে? আর এভাবে চালাই যাও। কিরা কি এরকম ফোনে মনে করো যে ফাঁকা আওয়াজ অনেকেই দেবে, ঠিক আছে? ওসব দিকে কান মন দেওয়ার দরকার নেই, বুঝলে?
জি ভাই, জি
তুমি তোমার মতন চালাই যাওয়া।
জি জি ঠিক আছে ভাই, সাপোর্ট করেন, আপনার সাপোর্ট করলে এই আর কি।
না পাগল সওয়াল, তোমরা ভাই ভগ্গন না, তোমাদের সাপোর্ট করবো না করবো কাদের আমরা?
জি
ও এখন ওর উল্টো তোমরা আমাদের সাপোর্ট করবা।
না ঠিক আছে ভাই, ভালো ভালো ভিডিও বানান, আপনাকে টিকটক ভিডিও করতেন বাদ দিয়ে দিলেন, ভালো।
হ্যাঁ এটাই ভাই, কি জানো আসলে এই তুমি একটা জিনিস দেখো, আমার সব থেকে বেশি আমার টিকটকটা বাদ দেওয়ার উদ্দেশ্য মূলত, ধরো এত কষ্ট করে ভিডিও বানাই, তো ভিডিও বানানোর পরে রাস্তা দিয়ে যখন হেঁটে যাই তখন সাইডটা যদি কেউ বলে যে ওই দেখ টিকটকার যেতি, বিষয়টা ভাই আসলে অনেক সেন্টিমেন্টে ঘা লাগে, বুঝছো?
জি জি।
এই হিসাব করে মনে করো যে তোমার,
আর তাছাড়া না ভাই, মেন কি এই টিকটক তো অনেকেই করে ভাই, ভালো কন্টেন্ট আছে, যারা ভালো কন্টেন্ট করলে তাও হয়, এই যারা খারাপ কন্টেন্ট করে, এই আরাফাত আনজারে কালকে মানা কর, আগের দিন ভিডিও করে বললো ভাই করবে না, ওরা আবার শুরু করতেছে।
হ্যাঁ।
ওদের বলিস এবারে খারাপ ভিডিও করলে আমি আর বন্ধু টন্ধু দেখবানি না।